So hello S V Army, welcome back to another new video. এটা ভ্লগ না গাইস, এখানে তোমাদের আমি একটা টিপস অ্যান্ড ট্রিক্স দেখাবো দেখাবো যে Meesho তে আমি লেবেলস কীভাবে জেনারেট করি, ঠিক আছে? How to generate label in Meesho, ঠিক আছে? মানে সবাই জানে লেবেলস এইভাবে জেনারেট হয়ে যায়, কিন্তু তারপরের প্রসেসটা কী করবে সেইটা হয়তো বেশি কেউ জানে না। তার জন্যই ধরো আমাদের প্রিন্টার আছে, ঠিক আছে, ল্যাপটপ থেকে প্রিন্টার বের করা তো সহজ। এবার তোমাদের কাছে ধরো সাপোজ কোনো ল্যাপটপ বা প্রিন্টার নেই, তোমরা মোবাইল থেকে জেনারেট করলে, বা ধরো ল্যাপটপ আছে প্রিন্টার নেই, তোমরা ল্যাপটপ থেকে জেনারেট করে তখন কি করবে, সেই প্রসেসটাই তোমাদের আজকে আমি দেখাতে চলেছি। সো তার জন্য একটা লাইক তো করতেই হবে। এ মশা জানে মশা বহুত চালায় গাইস। চলো আমি এখানে আগে আমার সাফারি ব্রাউজার ওপেন করে নিই, ঠিক আছে? পুরো স্টেপ বাই স্টেপ তোমাদের দেখাবো। আমি আমাদের সাফারি ব্রাউজার ওপেন করে নিই, মিশো সেলারে প্যানেলে গিয়ে লগ ইন your supplier প্যানেলে ক্লিক করে দেবো। সো গাইস দেখো, মিশো সাপ্লায়ার ওপেন করে আমাদের চলে যেতে হবে অর্ডারসে। অর্ডারসে যাওয়ার পর এখান থেকে যেতে হবে আমাদের রেডি টু শিপ। এখানে যাওয়ার পর এখানে ক্লিক করতে হবে আমাদের অল, ঠিক আছে? দাঁড়াও লোডিং হচ্ছে, ঠিক আছে? সস্তা ল্যাপটপ আমাদের টাইম লাগে একটু। ব্যাস এইখানে এই অল ক্লিক করে এইখানে লেবেল ক্লিক করে দিতে হবে। লেবেলে ক্লিক করে দিলাম, ব্যাস জেনারেটিং লেবেল, ঠিক আছে? তাড়াতাড়ি করার জন্য কি করবে, একবার যাবে এই পেন্ডিং, ফের যাবে রেডি টু শিপ। দেখো হয়ে গেল। লেভেলস ক্লিক করে দিলে ব্যাস কাজ শেষ, কাজ শেষ। না না গাইস কাজ শেষ না, কাজটাই শুরু। এই আমাদের লেভেলসটা ডাউনলোড হয়ে গেল। এবার আমি ধরো যার ল্যাপটপ থেকে করছে তার জন্য বলছি, এই প্লাস আইকনে গেলে, ঠিক আছে, ক্রপ পিডিএফ, যারা মোবাইল থেকে করবে তারা এই ক্রপ পিডিএফ অ্যাপটা পেয়ে যাবে গুগল ব্রাউজারে। সেখানে গিয়ে ফাইলটা চুজ করে নেবে। বহুত টাইম লাগে। এই তো গাইস দেখো, টুডে এটা সিলেক্ট করে ওপেন করবে, ঠিক আছে? এবার দেখো গাইস, এই দেখো এইটা ঠিক আছে তো, এত পর্যন্ত রাখবে, এর নিচে আর এগুলো কিছু দেবে না, ঠিক আছে? দাঁড়াও তোমায় দেখিয়ে দিই, দেখো কাট ক্রপ করবো, এই দেখো এতটা, ব্যাস রেডি। দেখো এতটা কাট হলো সব, ঠিক আছে। এবার এখান থেকে যারা মোবাইল ইউজার তারা ডাউনলোড করবে আর ফিনিশ করবে, আর যারা ল্যাপটপে ইউজার তারা ডাউনলোড করেও ফিনিশ করতে পারো, এমনিও ফিনিশ করতে পারো। আর যাদের প্রিন্টার আছে, ঠিক আছে, তারা তো পারবে। আরে গাইস ভুলেই গেলাম, এই ক্রপটা করার মানে কি বলো তো? ক্রপটা করার মানে আর বেশি পেজ লাগবে না, তোমার একটা পেজেই নটা প্রিন্ট, নটা পেজের প্রিন্টার মানে নাইন ইন্টু ওয়ান হয়ে যাবে, ওয়ান ইন্টু নাইন, জানি না, একটা পেজেই নটা প্রিন্ট আউট হবে ব্যাস, আর কিছু জানি না। মানে ধরো এক একটা করে একটা করে পেজ, ঠিক আছে। এবারে এক একটা করে পেজ, তোমার একটা পেজেতেই প্রিন্ট আউট হবে, নটা লেভেলটা ছোটো হবে, যেরকম টাইপ লেভেলস মিশোতে হয়, ঠিক আছে। সো যারা যারা ধরো প্রিন্টার আছে তাদের, তারা এরম প্রিন্ট মারবে, মোড সেটিংয়ে যাবে, এখানে যাবে, নাইন করবে এটাকে করে এখানে স্কেল থেকে দেখতে পাচ্ছ এটা কাটবে পুরো, কেটে একশো চল্লিশ করবে এটাকে। এবার চোদ্দো করলে বড় ছোটো, একশো চল্লিশ করলাম যে দেখবে কত বড় হয়ে যাবে। এই দেখো নটা করে আছে। এবার এখান থেকে এই প্রিন্টে যাবে, গিয়ে প্রিন্ট, ব্যাস। যাদের ল্যাপটপ আর প্রিন্টার আছে তাদের কাজ কমপ্লিট। এবার দেখাই যাদের ল্যাপ প্রিন্টার নেই আর ল্যাপটপও নেই, তার জন্য হোয়াটসঅ্যাপে যাবে। যাদের এখানে ধরো তোমাদের কোনো প্রিন্ট আউট শপের নাম, যেরকম আমাদের আমার আছে এখানে প্রিন্ট প্রিন্ট আউট প্রিন্টার দুটো, দেখো। চলো প্রিন্ট আউটে গেলাম, গিয়ে প্লাস আইকনে ক্লিক করবে, যারা ফোন থেকে তারাও সেম করবে। এখানে ডকুমেন্টসে যাবে, এখানে ওপেন হয়ে যাবে তোমার সাব অর্ডার লেভেলস, ঠিক আছে। এটা ক্লিক করবে, করে এখানে ওপেন করবে, করার পর এটা কাটবে, এখান থেকে সেন্ড করে দেবে। এবার যেই সপ্তাহে তোমরা প্রিন্ট আউট নেবে সেখানে গিয়ে তোমরা যদি বলো যে আমি একটা প্রিন্ট আউট পাঠিয়েছি, সেটা ডাউনলোড করে লেভেলসটা জেনারেট করে দাও একটা পেজে ন পিস করে, ঠিক আছে। আর চুয়াল্লিশটা পাটা, ঠিক আছে, তোমাদের দামটাও কম নেবে। এবার একটা প্রিন্ট আউট পাঁচ টাকা করে নেয়, ঠিক আছে, একটা পেজের। আর তোমার চুয়াল্লিশটা পাতা মানে কত হচ্ছে বলো তো? দেখো আমার এখানে চুয়াল্লিশ পেজ, দাঁড়াও তোমাদের হিসাব দেখিয়ে দিই। ফোর ফোর ইন্টু ফাইভ দুশো কুড়ি, ঠিক আছে, দুশো কুড়ি টাকা হচ্ছে। এবার যদি তুমি সেইটা একটা পেজে নটা করে করো তাহলে ফোর ফোর দেখো পাঁচটা পাই পেজ লাগবে, তাহলে পাঁচ গুণ পাঁচ ধরো পঁচিশ, ওই কুড়ি পঁচিশ টাকায় তোমার হয়ে যাবে। দুশো কুড়ি টাকা মানে দুশো টাকা তোমাদের সেভ, ঠিক আছে? ব্যাস আর কি, এরকম করে লেভেল জেনারেট করবে। আর এরম আরও ফালতু ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, কমেন্ট করে দাও, ঠিক আছে? আর Meesho রিলেটেড কোনো কিছু হলে আমাকে আর তোমার ভাইকে বলো, ঠিক আছে? ইনস্টাগ্রামে ডিএম করো, আমি তোমাদের সব সলিউশান দিয়ে যাবো, তার জন্য ফলো করতে হবে। টাটা। এখন আমাকে এখন ব্লগ বানাতে হবে, বুঝলে তো? এই ভিডিওটা আমি একটা সাবস্ক্রাইবারের জন্য বানিয়েছি।